So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর আপকামিং প্রজেক্ট, যে প্রজেক্টটা নাম হতে চলেছে সোলজার বলে, এইটা কি কম মানে বা স্বল্প বাজেটের প্রজেক্ট, যেটার কারণে এই সিনেমাটা যে ডেটটা বাছাই করলো সেটা ঈদকে উপলক্ষ করে করলো না? তো অনেকে এটা এই ভাবনা চিন্তাটা করছে, বাট তোমাদেরকে আমি একটা জিনিস বুঝিয়ে দিতে চাই যে দেখো, প্রত্যেকটা সিনেমার কিন্তু জনার আলাদা আলাদা হয়। এবার প্রত্যেকটা সিনেমা দেখার দর্শকের টাইমও আলাদা আলাদা হয়। একটা হচ্ছে ঈদকে উপলক্ষ করে অনেক মানুষ আছে যারা কিন্তু সেই এনজয়মেন্টটা, সেই এন্টারটেনমেন্টটা, সেই জিনিসটার উপর বেশি প্রাধান্যতা দেয়। সেখানে একটা সিরিয়াস ফিল্ম এলে হয়তো কালেকশন করে ফেলবে, বাট সিনেমাটা যেটা বোঝাতে চাইছে, যেটা মেসেজ দিতে চাইছে, সেইটা কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছাবে না ঠিকভাবে। তো সেইটাকে মাথায় রেখে আমার মনে হয় যে যে এন্টারটেনমেন্ট বা যে একটা কমার্শিয়াল অ্যাঙ্গেল আছে সেই বিষয়টাকে বা মেন স্ট্রিম যে অ্যাঙ্গেল আছে সেইটাকে সীমিত রাখা উচিত ঈদকে উপলক্ষ করে, যেটা বাংলাদেশে হয়ে থাকে সচরাচর এবং মেগাস্টার Shakib Khan এর সিনেমাতে যে জিনিসটা আমরা দেখতে পাই যেটা। বাট এই সিনেমাটা পার্টিকুলারলি, এই সিনেমাটা কিন্তু খুবই একটা সিরিয়াস সাবজেক্টের সিনেমা। এখানে Shakib Khan এর যে চরিত্রটা হতে চলেছে, এটা একজন মেজরের চরিত্র হতে পারে, নাহলে একজন ডিটেকটিভের চরিত্র হতে পারে। তো এই দুটো চরিত্রই কিন্তু খুবই সিরিয়াস একটা সাবজেক্টের উপর ফিল্ম। এবং এখানে এটাও আপডেট উঠে এসেছে যে অনেক এরকম ইনসিডেন্ট ঘটবে এই সিনেমার মধ্যে, তিন চারটে ইনসিডেন্ট এরকম স্টেজিং করা থাকবে যেগুলোকে কিন্তু ইনভেস্টিগেট করবে বা সলভ করবে হচ্ছে Shakib Khan. তো বুঝতেই পারছো যে গল্পটা একদমই অন্য রকমের গল্প হতে চলেছে। এবং এটা শুধুমাত্র এরকম নয় যে এটা এই সময় মুক্তি পাচ্ছে বলে এটা কম বাজেট, এই সিনেমার বাজেটও কিন্তু অনেক বেশি এবং সিনেমার কনসেপ্টটাই এতটা বিগেস্ট লেভেলের যে কনসেপ্টটার দরুনই তাদেরকে কিন্তু অনেকটা বেশি আউটডোর শুটিং আছে। এবং বাংলাদেশে আউটডোর শুটিং করা Shakib Khanকে নিয়ে একটুখানি চাপের হয়, তো কিছু কিছু পোর্শন বাংলাদেশে তারা শুট করবে, বাট এই সিনেমার কিন্তু মালয়েশিয়া এবং থাইল্যান্ডেও কিন্তু শুটিং হওয়ার পরিকল্পনা করা হয়েছে। এবং এই সিনেমাটার আমরা অভিনেত্রী হিসেবে তো তানজিন তিশাকে দেখতে পাবো, সেটা তো অলরেডি আপডেট পেয়েই গেছি। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.